হ্যালো গাইস, তো আমরা এখন যাব ভিডিও শ্যুট করতে। আমরা এখন হাঁটছি, আমাদের গাড়ি আসবে, তারপর আমরা বেরোবো। গাড়ি আসুক, আমরা আমরা আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে? তো হ্যালো গাইস, আমাদের গাড়ি আমাদের চলে এসেছে, এই আমরা এই গাড়িতে যাবো, স্প্লেন্ডার, ঠিক আছে? তো আমরা দেখা করছি আপনাদের স্পটে গিয়ে, ঠিক আছে? টুডুম। হ্যালো গাইস, আমরা গাড়িতে উঠে পড়েছি।
হ্যাঁ ভাই।
তো গেট পড়েছি, আর সামনে আমরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা জুম করে একটা টাকা দাঁড়িয়ে আছে। হেলমেটটা কীরকম একটা কীরকম একটা জুম হচ্ছে না, এ জুম কর।
বালের মতন দেখতে লাগে, হেলমেট ভালো লাগে না।
হেলমেটটা ভালো না কিন্তু কেমন একটা।
ও হলুদ কালারের মালটা দেখতে ভালো লাগে।
যাই হোক, গাড়িতে তেল নেই, আমরা কিছুক্ষণ পর লক্ষ্য করলাম আমরা বেশি দূর যেতে পারবো না, ঠিক আছে? এই আমরা রাস্তায় আমরা যাচ্ছি, বেশি দূর নাই, কাছেই যাবো। আর ড্রাইভার বেশি দূর না, অল্প দূর চলে এসেছি। দাঁড়াচ্ছি, দাঁড়াও একটু করে দেখা করছি, দাঁড়াও। এই আমরা চলে এসেছি, এই আমাদের শিব মন্দিরের স্পট, সুন্দর বাগান, সুন্দর সানসেট, সুন্দর পুকুর। এই আমাদের গাড়ি, তেল নেই কিন্তু বেশি দূর যেতে পারলাম না, তোমাদের বেশি দূর রিভিউটা দেখাতে পারলাম না, দেখে নিতে পারো। একদম এমটি, একদম এমটি। এই চশমা।